নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ তিন মুখী রুদ্রাক্ষ সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, এই তিন মুখী রুদ্রাক্ষ রুদ্রাক্ষ তিন দেবতার বাস আছে, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। তো চলুন তিন মুখী রুদ্রাক্ষের বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, কর্মক্ষেত্রের সিদ্ধিলাভ, সফলতা, বিদ্যাজনক এইসবের জন্য তিন মুখী রুদ্রাক্ষ কিছুটা কাজ দেয়। এতে তিন দেবতার অবস্থান আছে, যেমন ব্রহ্মা, বিষ্ণু এবং ত্রিগুণ, যেমন সত, রজ, তম ও ত্রিলোক যথা আকাশ, মর্ত্য, পাতাল এর দৈব শক্তি আছে। বন্ধুরা, এই কারণে এই তিন মুখী রুদ্রাক্ষের দানার শ্রেষ্ঠতম অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ। তাই তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করলে অগ্নিপ্রাপ্তি হয়। বন্ধুরা, এছাড়া স্ত্রী হত্যার পাপ মুক্ত হয়। এটি ধারণে বুদ্ধি ও বিদ্যার বিকাশ হয়। তিন মুখী রুদ্রাক্ষ সাধনার ফলে প্রত্যক্ষভাবে ফল দেয়। বন্ধুরা, এই রুদ্রাক্ষ সর্ববর্ণের মানুষ ধারণ করতে পারে। সমস্ত বিদ্যা এর প্রভাবে প্রতিটি প্রতিষ্ঠিত হয়। এই তিন মুখী রুদ্রাক্ষ সাধকের এবং যে ধারণ করবে ওং কিলিং নম মন্ত্র বলে ধারণ করা উচিত। ধন্যবাদ।